ও নো, ও ভাই সাহাব, ও ও আরে এইগুলো কি দেখলাম আমি? আরে আমাদের শহরে এতগুলো টুং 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 সাহুর। ও ভাই সাহাব, আমাকে এখান থেকে পালাতে হবে, এই দিক দিয়ে যাওয়া যাবে না। আরে এরা তো আমার দিকেই তেড়ে আসছে, আরে আমাকে পালাতে হবে এখন। হে হে, আরে তাড়াতাড়ি গাড়ি স্টার্ট হয়ে যা। আরে এই কোথায় পালাচ্ছিস তুই? এই থাম বলছি, থাম, এই থাম। আরে ছেড়ে দে আমাকে, ছেড়ে দে। এই তুই কোথায় পালাচ্ছিস? তুই আজকে বাঁচবি না রে আমাদের হাতে। আরে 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 ছাড় আমাকে, ছাড়। আরে বাঁচাও, আরে বাঁচাও আমাকে। আরে এই তোকে কেউ বাঁচাতে পারবে না রে আমাদের হাত থেকে, কেউ বাঁচাতে পারবে না তোকে। আরে আরে ছাড়ো আমাকে, ছাড়ো। আরে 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 মেরে ফেললো আমাকে। আরে বাঁচাও, আরে বাঁচাও আমাকে, বাঁচাও। কোনো লাভ নেই রে, কোনো লাভ হবে না চিল্লিয়ে, তুই আজকে মরবি আমাদের হাতে, এটা তো গ্যারান্টি। আরে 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 ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। আরে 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 মরে গেলাম আমি। আরে বাঁচাও, আরে বাঁচাও, ও আরে বাঁচাও। আরে শোনো রে পান্টার লোক, শোনো, এই শহরের একটা লোকও যেন না বাঁচে। ওকে বস, যাকে দেখবে তাকে মেরে ফেলো। ওকে বস, একদল উত্তর দিকে যাও, একদল দক্ষিণ দিকে যাও, কেউ পূর্ব কেউ পশ্চিম দিকে যাও। তারপর যাকে দেখবে তোমরা এই শহরে তাকে মেরে ফেলো, একজনও যেন না বাঁচে এই শহরের। এই শহরটাকে আমরা দখল করে নেব, হাতের মুঠোয় করতে চাই এই শহরটাকে আমরা। কিন্তু বস, আমরা শুনেছি এই শহরে গডজিলাও আছে। হ্যাঁ, আমরা শুনেছি গডজিলাও আছে এই শহরে। গডজিলাকে যদি একবার পাই, আমরা সবাই মিলে গডজিলার উপরে হামলা করে দেবো। গডজিলাকে এই শহর থেকে আমরা তাড়িয়ে শহরটা আমরা দখল করব। আরে এই রাস্তা দিয়ে তো যাওয়া যাবে না, টুং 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 সাহুরের টিম এইখানেই আছে। আরে আমার আবার কিসের ভয়, আমার কাছে তো মেশিন গান আছে। টুং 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 সাহুর, এইবার তোরা মরার জন্য প্রস্তুত হো। ওই কে রে তুই, কে? আরে টুং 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 সাহুর, চলো সবাই মিলে হামলা করে দাও এই লোকটার উপরে। আরে আরে এইবার কি করি আমি? আমার দিকে তো হাজার হাজার টুং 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 সাহুর হামলা করে দিয়েছে, এবার কি করা যায়? এই তোর এত বড় সাহস, তুই আমাদের উপরে গুলি করিস? আমাদের নাম শুনলে বাচ্চারা পর্যন্ত কান্না শুরু করে দেয়, আর তোর ভয় নেই? হ্যাঁ, তোকে কে বাঁচাবে রে এবার? আরে বাঁচাও, আরে বাঁচাও আমাকে, আরে বাঁচাও। হ্যাঁ, কোথায় রে টুং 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 সাহুর? আমি শুনেছি নাকি এই শহরে টুং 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 সাহুরও এসে গেছে। আরে এই শহর শুধু আমার, এই শহরে আমি একা রাজ করব। এই টুং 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 সাহুর আবার কোত্থেকে এলো? একবার যদি টুং টুং সাহুরকে পাই না, তাহলে আমার পায়ে পিষে মারবো। কোথায় তোরা টুং টুং সাহুর? আমি আসছি। এই টুং টুং সাহুর, চলে আয়, তোদের কত ক্ষমতা দেখি। আয় তোরা চলে আয়। তোরা কি ভাবছিস হাজার হাজার ফৌজ নিয়ে আসলেই এই শহরটাকে তোরা দখল করবি? এই শহরের বাদশাহ রাজা আমিই রে, তোদের ক্ষমতা থাকলে আমার সঙ্গে লড় রে। আরে আরে গডজিলা ভাই, গডজিলা ভাই, আমরা দুজন মিলে যদি এই শহরে থাকি তাহলে আমাদের কাছে কেউ আসতে পারবে না, কেউ আমাদের মারতে পারবে না। আমরা দুজন মিলে হাত মিলিয়ে নিই নাও, আমরা ঠুং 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 সাহুর আর তুমি দুজন মিলে হাত মিলিয়ে নিই।
আজকের তাজা খবর, আজকের সব থেকে বড় খবর, আমাদের শহরে দেখা গেল হাজার হাজার ঠুং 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 সাহুর আমাদের এই শহরটাকে দখল করবার জন্য এসেছে। শুধু তাই নয়, ঠুং ঠুং সাহুর একা আসেনি, আমাদের শহরে গোডজিলাও এসেছে। এখন তো গোডজিলা আর ঠুং ঠুং সাহুর দুজন মিলে হাত মিলিয়েছে এই শহরটাকে দখল করবার জন্যে। এখন আমাদের এই শহরটাকে, ফুরফুরা নগরকে কে বাঁচাবে এই ঠুং ঠুং সাহুরের হাত থেকে, গোডজিলার হাত থেকে? আর মানুষজন ভয়ে আতঙ্ক হয়ে পড়েছে, ঘর থেকে কেউ বের হচ্ছে না। ওরে বাবা, এইটা আমি কি দেখলাম? আমাদের শহরে এতগুলো ঠুং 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 সাহুর একসঙ্গে, উপর থেকে আবার গোডজিলাও এসেছে। এখন কি করা যায়? আরে আমাদের শহরের পুলিশ কি করছে? পুলিশ প্রশাসনকে তো আমি একটাও দেখলাম না টুংটুং সাহুরকে মারতে। তো যাই হোক, আমি এখন এসেছি পুলিশ স্টেশন, পুলিশের সঙ্গে কথা বলি। আরে পান্ডে স্যার, পান্ডে স্যার। আরে ফ্র্যাঙ্কলিন, তুমি এসেছো? ফ্র্যাঙ্কলিন, শহরের অবস্থা খুব খারাপ, সবাই পালিয়ে গেছে পুলিশ, আমি একা আছি। কিন্তু স্যার, আপনারা কিছু করছেন না কেন? পুলিশ কেন পালালো? আরে আমি জানি না ফ্র্যাঙ্কলিন, সবাই ভয়ে পালিয়ে গেছে। তুমি একটা কিছু করো ফ্র্যাঙ্কলিন, তুমি একটা কিছু করো। হ্যাঁ, এবার আমি একটা কিছু করব। পুলিশ এত ভীত আমার জানা ছিল না, থানা থেকে সবাই পালিয়ে গেছে। এইবার ঠুং ঠুং সাহুর আর গোডজিলাকে আমি মারবো, আমি মারবো ঠুং ঠুং সাহুর আর গোডজিলাকে। যাই, এবার দেখি টুংটুং সাহুর আর গোডজিলা কোথায় আছে। ওই তো, ওই তো আমি দেখতে পাচ্ছি গোডজিলা ওইখানে ঘোরাঘুরি করছে। তার মানে গোডজিলা আর টুংটুং সাহুর একই জায়গাতে আছে, ওরা মিটিং করছে। আমি একটু পিছন দিক দিয়ে ঘুরে না ওদের মিটিংয়ের ওইখানে পৌঁছে যাব, চুপি চুপি পৌঁছে যাব। তারপর আমার তোপ দিয়ে না ওদের সবাইকে উড়িয়ে দেব। দেখি তোদের এত বড় সাহস করতে গেল, আমাদের শহরের দিকে তোরা নজর দিয়েছিস। তো এখান থেকে আমি না চুপি চুপি পিছন দিক দিয়ে যাব, তারপর আমার তোপ দিয়ে উড়িয়ে দেবো। যাই, এই গলিটার মধ্যেই আছে। আরে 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 না, এই তুই কে রে? এই তুই আমাদের মিটিং শুনছিলি নাকি রে? তুই কি করছিস এখানে? কি করছিস তুই? আরে আরে আমি তো ফ্র্যাঙ্কলিন। হ্যাঁ, তুই তাহলে ফ্র্যাঙ্কলিন? আরে পান্টার লোক, এই ফ্র্যাঙ্কলিনের উপরে হামলা করে দে, এই শহরের হিরো হচ্ছে ফ্র্যাঙ্কলিন। হ্যাঁ, হামলা করবি? আয় তাহলে, হামলা। ও তাহলে ইয়ে নে, ইয়েললে ইয়েললে, এবার দেখ কেমন লাগে। অ সবাইকে না পিঁপড়ের মতো, মাছির মতো আমি পিষে মারবো। আয় তোরা, আয় দেখি। তোরা হাজার হাজার ঠুং ঠুং সাহুর কেন, তোরা যদি কোটি কোটি ঠুং ঠুং সাহুর আসিস, তারপরেও আমার শহরে তোরা কিছু করতে পারবি না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি কিন্তু টুং টুং সাহুরকে মারতে শুরু করে দিয়েছি। আরে এই গলি দিয়ে, মানে এই ছোট্ট একটা রাস্তা দিয়ে কোত্থেকে আসছে? তার মানে এখানেই কি সব টুংটুং সাহুর আর গোডজিলা ভরা আছে? এতক্ষণ মিটিং চলছিল ভিতরে। যাই, আমি আস্তে আস্তে এদেরকে মারবো আর ভেতরে ভেতর দিকে এগিয়ে যাব। তারপর আমি যতগুলো টুংটুং সাহুর আছে সবাইকে মেরে ফেলবো। আরে তাই তো ভাই সাহাব, এখানে তো সত্যি হাজার হাজার টুংটুং সাহুর একসাথে আছে।
আরে গডজিলাকেও দেখলাম, গডজিলাও এখানে আছে। এই কে রে তুই? তুই আমাদের মারবি? দেখ এবার কেমন লাগে দেখ। এই ও তোদের আমি সবাইকে মারবো। হ্যাঁ, তোরা আমাদের শহরের উপর নজর দিয়েছিস? হ্যাঁ, দেখ এবার কেমন লাগে, দেখ কেমন লাগে এবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একের পর এক টুংটুং সাহুরকে মারতে শুরু করে দিয়েছি, কিন্তু তারপরেও মনে হচ্ছে কমছে না, এত একসঙ্গে এসেছে আমাদের শহরে। আরে পালা রে পালা, আরে এই লোকটার কাছে তোপ আছে, আরে আরে আমরা কোথায় এসে ফেসে গেলাম। কোথায় পালাবি? হ্যাঁ, আরে গডজিলা কোথায়? গডজিলা তুই কোথায়? চলে আয় তুই, এবার তোর পালা, এবার তোকে মারবো আমি। কোথায় তুই? ভয় লুকিয়ে পড়ছিস নাকি রে? চলে আয় আমার কাছে, চলে আয়, আমার তোপের মজা দেখ। ও এই তো, এই তো মেন গডজিলাকে আমি মেরে ফেলেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ও তোদের আমি কাউকে ছাড়বো না, সবাইকে মেরে ফেলবো আমি, সবাইকে মেরে ফেলবো। দেখ এবার কেমন লাগে, দেখ দেখ কেমন লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু টুংটুং সাহুরকে প্রায় মেরে শেষ করে ফেলেছি, আর কিছুটা বাকি আছে। এই টুংটুং সাহুরগুলোকে মেরে না আমাদের শহরটাকে পুরো মুক্তি দিয়ে দেবো। ও দেখ কেমন লাগে এবার দেখ। তোরা ভেবেছিস হাজার হাজার টুংটুং সাহুর আসলেই আমাদের শহরটাকে পেয়ে যাবি? আরে আমার নাম ফ্র্যাঙ্কলিন, আমি এই শহরের রাখোয়ালা, আমি হিরো এই শহরের, তোরা আমার হাত থেকে বাঁচবি না। আরে ওরা তো দূরে আছে, ওদেরকে লাগছে না। এই তুই আমাদের বন্ধুদের কেন মারছিস রে? দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে এবার। এবার বল তোরা আমাদের শহর দখল করবি? দেখ কেমন লাগে, যা উপরে যা, উপরে গিয়ে আমার শহর দখল কর যা। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এক এক করে টুংটুং সাহুরকে সবাইকে মেরে ফেলেছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর ভিডিওতেও একটা লাইক করে দিও। তোমরা ভিডিও দেখে চলে যাও বন্ধুরা, কিন্তু ভিডিওতে লাইক করো না, লাইক করে দাও বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই, লাইক করে দাও।